দেশজুড়ে বাড়ছে দ্রব্যমূল্যের চাপ। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান Power and Participation Research Centre P P R C সাম্প্রতিক জরিপ বলছে, দেশের প্রায় সত্তর শতাংশ মানুষই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম নিয়ে উদ্বিগ্ন। জরিপে আরও দেখা গেছে, সমাজের নানা আর্থিক, রাজনৈতিক ও পারিবারিক সংকটে ছেচল্লিশ শতাংশ মানুষ ভবিষ্যৎ নিয়ে আশাহীন। পরিবার পর্যায়ে বিশ শতাংশ মানুষ আর্থিক সংকটে আছেন। এর মধ্যে সাতষট্টি শতাংশ চিকিৎসা ব্যয় আর সাতাইশ শতাংশ ঋণ পরিশোধের চাপ সামলাতে হিমশিম খাচ্ছেন। ঘুষ কমলেও হয়রানির মাত্রা ভয়াবহ রূপ নিয়েছে। সরকারি সেবা নিতে হয়রানির শিকার হচ্ছেন একাত্তর শতাংশ মানুষ। স্বাস্থ্যসেবায় এর হার প্রায় উনপঞ্চাশ শতাংশ। আর যারা হয়রানির শিকার তাদের চুয়াত্তর শতাংশের দাবি, টাকা ছাড়া কোনো কাজই এগোয় না। শুধু তাই নয়, সন্তানের শিক্ষা নিয়ে উদ্বিগ্ন পঁয়ষট্টি শতাংশ মানুষ, কিশোর অপরাধে উদ্বিগ্ন পঞ্চান্ন শতাংশ এবং মাদক সমস্যা নিয়ে দুশ্চিন্তায় আছেন ছাপ্পান্ন শতাংশ মানুষ। PPRC নির্বাহী চেয়ারম্যান হোসেন জিল্লুর রহমান বলে, এই ফলাফল স্পষ্ট করছে মানুষের জীবনে অর্থনৈতিক চাপ ও সামাজিক অনিশ্চয়তা প্রতিনিয়ত বাড়ছে।